কথায় বলে, মাটির সঙ্গে যার ভালোবাসা তার ঘরে কখনো অভাব ঢুকে না। একজন প্রকৃত কৃষক শুধু ফসল নয়, জাতির ভবিষ্যৎ গড়ে তোলে। দেখুন কি সুন্দর শশার ফলন হয়েছে। এগুলো তামিম প্লাস জাতের হাইব্রিড শশা। আজ এই প্রজেক্ট থেকে শশা হারভেস্ট করা হচ্ছে। খুব সকালেই আমরা চলে আসলাম জনাব রাজীব সাহেবের শশার প্রজেক্টে একটা আপডেট নেওয়ার জন্য। আজ এখান থেকে শশা হারভেস্ট করা হবে। এগুলো সব তামিম প্লাস জাতের হাইব্রিড শশা। এখানে ছয় একর জমি আছে তার। আমরা এই প্রজেক্টগুলোর নিয়মিত আপডেট দেই। আজও আসলাম একটা আপডেট নেওয়ার জন্য। আমরা একটু জানার চেষ্টা করব ফলন কেমন হয়েছে, গাছগুলোর গ্রোথ কেমন আছে, কি পরিমাণ শসা হারভেস্ট হয় এবং বাজার কেমন পাচ্ছেন। চলেন আস্তে আস্তে আমরা তার প্রজেক্টে ঢুকি। কি সুন্দর গাছের গ্রোথ দেখেন আপনারা। আসলে যারা এই শশার আবাদ করতে চান, ইচ্ছে করলে এই প্রজেক্টগুলো দেখে যেতে পারেন। তবে আমার একটা বিষয় শুনে ভালো লাগলো, আমাদের প্রতিবেদনগুলো দেখে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে রাজীব ভাইয়ের প্রজেক্ট পরিদর্শন করার জন্য। অনেক তথ্যই তারা নিচ্ছে। দেখেন আসলে গাছের গ্রোথ অসম্ভব সুন্দর। এখন পুরাদমে শশা লেগে গেছে, কারণ অলরেডি এখান থেকে দু একবার শশা হারভেস্ট করা হয়েছে। তামিম প্লাস জাতের শশা, এটার ফলনটা কিছুটা আস্তে আস্তে আসে, একটু লম্বা সময় ধরে থাকে। যতদূর চোখ যায় শুধু শশা।
শ্রমিকরা অলরেডি নেমে গেছে প্রজেক্টে শসা হারভেস্টের জন্য। চলেন আমরাও আস্তে আস্তে আগাই। এত চমৎকার গাছের গ্রোথ, আমি অনেক জায়গায় তো যাই, অনেকের প্রজেক্ট দেখি, এত সুন্দর গাছের গ্রোথ খুব একটা নজরে পড়ে না। তার চাষাবাদের ধরনটাই আলাদা। উনার মানে বোঝা যাচ্ছে উনি এই কৃষি নিয়ে যথেষ্ট গবেষণা করেন। সেই এক একর থেকে চাষাবাদ করতে করতে আজকে বাইশ একর জমিতে চাষ শুরু করেছেন। যতই দেখছি আসলে অবাক হয়ে যাই। ভালোবাসতে হবে যারা আসলে এই, এই কৃষিতে আসতে যাচ্ছেন, পেশাটাকে ভালোবাসতে হবে, দরদ এবং আন্তরিকতা দিয়ে এই কাজটা করতে হবে। শুধু এটাই না, যে যে পেশায় আছেন যার যার পেশাকে সম্মান করা উচিত। এটা আপনি কৃষিকাজ করেন কিংবা মাছ চাষ করেন কিংবা অন্যান্য চাকরি করেন কিংবা অন্য পেশায় যারা আছেন, সবাই সবার পেশা যদি ঠিকমতো পালন করতে পারে, এটাই আসলে দেশপ্রেম। সততার সাথে, নিষ্ঠার সাথে যদি যার যার পেশার কাজ সবাই করেন, এটাই দেশপ্রেম। সবাই আজ শশা তোলা নিয়ে ব্যস্ত। খুবই সুন্দর শশার ফলন।
ফলন তো ভালো হয়েছিল, বাজার তো ভালো
বাজার আসলে শশার বাজারটা আসলে দ্রুত আপ ডাউন করে। দেখেন আপনার গত পাঁচ সাত দিন আগে শশার দামটা ছিল এক হাজার টাকার প্রায় উপরে, কিন্তু হঠাৎ করে বাজার আবার ফল করেছে, পাঁচশো টাকার মতো নেমে আসছে। আসলে যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করে তাদের জন্য কিন্তু পাঁচশো টাকা শশা বিক্রি করলে তাদের জন্য অনেকটা লস। তাদের কমপক্ষে সাতশো থেকে আটশো টাকা বিক্রি করতে পারলে কিছু লাভ থাকে। এখানের বাণিজ্যিকভাবে চাষ যারা করে তারা কিন্তু প্রত্যেকটা কাজ A to Z A to Z এটা শ্রমিকরাই দিয়েই করে। আর যারা নিজেরা শ্রম দিয়ে চাষ করেন অল্প করে, তাদের কিন্তু আসলে পাঁচশো টাকা দাম পেলেও লস হয় না। এই জন্য যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করবেন আপনারা এই শশার আবাদটা ধাপে ধাপে করুন।
ভাই মন মানসিকতা বেশি ভালো না আমরা, কারণ আমরা গৃহস্থ লাভবান থাকলে আমরা ভালো, আমরা আমাদের মন মানসিকতা ভালো থাকে। শশার বাজারটা আমরা হঠাৎ করে নেমে নেমে গেছি, বুঝছেন? এই কারণে আমরা মন মানসিক বেশি ভালো না, আপনার সাথে সময় দিতে পারতেছি না, বুঝছেন? শশার বাজার ভালো থাকলে আমাদের মন ভালো থাকে, আর আমাদের গৃহস্থে ইনকাম থাকলে আমাদের ভালো। গৃহস্থে যদি মনে করেন বাজার ভালো না পাই, আমাদের মন মানসিক বেশি ভালো থাকে না। আমাদের আজকে কাজ করতেছি, মন মানসিক আমাদের বেশি ভালো না।
বুঝছি। বা গত সপ্তাহে যখন মালটা তুললেন তখন একটা সবাই হাসি খুশি আনন্দে ছিলেন,
হ্যাঁ, আনন্দ ছিলাম, কিন্তু গত সপ্তাহে আমাদের মালটা পুরোপুরি অতটা হয় নাই, কিন্তু আজকে আমরা মাল কাটতেছি, মনে করেন আজকে মাল হবে আমরা তিন বাজার বেশি ছিল।
মানে তখন মাল কম ছিল, বাজার বেশি ছিল। এখন আজকে মাল ভাল বেশি কিন্তু বাজারটা তেমন নাই।
হ্যাঁ, আজকে মনে করেন মাল হলে কমসে কম চারশো থেকে সাড়ে তিনশো মাল, মানে আজকে বাজার নাই,
বুঝতে পারছি।
এই অবস্থা।
দেখেন আসলে আজকে মাল প্রায় উঠবে চারশো মনের মতো, কিন্তু সেই ক্ষেত্রে বাজার একটু ফল করেছে। এগুলো খেয়াল রাখতে হবে যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করেন, এই বিষয়গুলো মাথায় রাখবেন আপনারা।
হ্যাঁ, আমার লগে তো লোক আইন দেখতে
কোন টাইমে বাজার কমে যায়, এই বাজার কমার কিন্তু বিভিন্ন কারণ আছে, বিভিন্ন কারণ আছে। তবে এখন যে মূল কারণটা হচ্ছে যে বাজারে ক্ষীরা আছে, ক্ষীরা আর চাহিদাটা একটু বাজারে শশার চেয়ে একটু ভালো থাকে।
রয়েছে তাও আমরা আমরা দক্ষিণে বাইরে ঢুকছে।
দেখেন আসলে আমাদের এই ময়মনসিংহ অঞ্চলে যে শশার মাচাগুলো করে মাটি থেকে তিন ফিট সাড়ে তিন ফিট উপরে করে, যার কারণে মাটার মাচার নিচ দিয়ে ঢুকতে হয় শশা তুলতে গেলে। তবে এই অঞ্চলের কৃষকরা কিন্তু এই মাচাতেই অভ্যস্ত এবং তারা বলতে চাচ্ছে যে এই মাচাটা অনেক স্ট্রং, সাধারণ ঝড় বাতাসে এই মাচা নষ্ট হয় না, তাই ফসল থাকে নিরাপদ।
আর আসলে এই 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 মাচাতে সবাই কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, প্র্যাকটিস হয়ে গেছে। এই পাশ দিয়ে ঢুকবে, দেখেন যে ঢুকতেছে এই পাশ দিয়ে শশা তোলার জন্য। শশা তুলতে তুলতে আবার ওই পাশ দিয়ে বেরোবে, পুরা পাতিল ভরে নিয়ে বেরোবে। একটা বিষয় আপনাদের সাথে আসলে শেয়ার করছি, বিষয়টা হচ্ছে দেখেন এই যে শশার যে বাজার গত সপ্তাহে ছিল হাজার বারোশো টাকা, এখন পাঁচশো টাকা কিংবা আরও কম হতে পারে। এই যে বাজারের দ্রুত আপডাউন, এটার যে একটা সুবিধা, এই সুবিধাটা কিন্তু যারা ভোক্তা আছে ভোক্তারা কিন্তু পাচ্ছে না। এটা তাহলে এই সুবিধাটা নিচ্ছে কে? কৃষকরা তো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটার সুবিধাটা কি তাহলে যারা মধ্যভোগী সত্তা আছে তারা কি নিচ্ছে? তো এখন যেহেতু তথ্য প্রযুক্তির যুগ, এই যে বিষয়গুলো ইচ্ছা করলে আমরা মোকাবেলা করতে পারি। যদি আমরা সারা বাংলাদেশের কৃষকরা যদি একটা প্ল্যাটফর্মে আইসা এই চাষাবাদটা যদি করি যে এবার এই পরিমাণ এই অঞ্চলের কৃষকরা এটা চাষ করবে কিংবা ওই অঞ্চলের কৃষকরা এটা চাষ করবে, এটা বাজার এখন এরকম, বাজার এরকম, বাজার যদি আমরা নিজেরা মনিটরিং করার দায়িত্ব নিতে পারি, দায়িত্ব আসলে যদি আমরা সবাই সব কৃষকরা সারা বাংলাদেশের কৃষকরা যদি একটা প্ল্যাটফর্মে আসে পড়ে, তাহলে কিন্তু বাজারটা কৃষকদের হাতেই নিয়ন্ত্রিত হবে। আমরা আসলে কোনো মধ্যভোগী সত্তা অথবা সিন্ডিকেট দালালের খপ্পরে আর থাকবো না। আমাদের কষ্টের পণ্য যাতে আমরাই বাজার এটা মনিটরিং করতে পারি এবং এটার সুবিধা কৃষক এবং ভোক্তা তারা দুজনেই যেন পায়। এই জন্য আমি মনে করি যে সারা বাংলাদেশের কৃষকদের একটা প্ল্যাটফর্মে এসে যোগাযোগ করে, আন্তঃযোগাযোগ করে এই কৃষিকাজগুলো করা দরকার।
পয়লা দিনে এই কারণে আলাইছে আজ দিন মাই মেয়েরা বলে।
প্রচুর জালি, একদম শশার গাছের একদম গোড়া থেকে ডগা পর্যন্ত প্রত্যেকটা পাতার গিটে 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 এই জালি আছে। অনেকেই আমাদেরকে মেসেজ করেন, ভাই আমার তো শশার জালি টিকছে না, জালির ঠিকমতো বড় হচ্ছে না, সাইজ হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনারা সারের ম্যানেজমেন্টটা একটু দেখতে পারেন, পাশাপাশি হরমোন ভিটামিন দিয়ে দিতে পারেন। যখন গাছে ফুল কলি আসা শুরু করে এই টাইমে গাছের ভিটামিন, হরমোন এবং সার এই কয়েকটা বিষয় যেন ঘাটতি না পড়ে, এই বিষয়গুলো আপনাদেরকে সচেতনভাবে করতে হবে। তাহলে আপনার শশার যে করা এগুলো ঝরবেও না, নষ্ট হবে না, একদম পরিপুষ পরিপক্ক হবে ফলটা। সবাই একটা আনন্দে থাকে,
ভালো লাগে।
সবারই ভালো লাগে। কারণ হচ্ছে সবার একটা মনে একটা চিন্তা হচ্ছে যে আমাদের যে মালিক আছে কিংবা আমাদের যে গৃহস্থ আছে সে যদি ভালো থাকে তাহলে আমরাও ভালো থাকবো। আগামীতে হয়তো দেখা যাচ্ছে যে এই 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 বাইশ একর চাষ করেছেন উনি, হয়তো দেখা যাচ্ছে আগামীতে তিরিশ একর কিংবা চল্লিশ একর করবেন। এটাই হিসাব নিকাশ আসলে। এখানের আসলে মালিক বাঁচলে আমরা শ্রমিকরা বাঁচব, এই বিষয়টা কিন্তু অনেক ইম্পর্টেন্ট জিনিস। মালিক শ্রমিক ভাই ভাই, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। মালিকেরও শ্রমিকের প্রতি অনেক দায়িত্ব আছে, আবার শ্রমিকেরও অনেক কর্তব্য আছে যে মালিকের ভালো মন্দগুলো দেখা। তাই কাজটাকে নিজের আপন করে নিজের মতো করে করা দরকার। বন্ধুরা, একটা বিষয় খেয়াল করুন, দেখুন এই যে শস্যটা কত সুন্দর পরিপক্ক, একদম ম্যাচুরেট। এটা পারা যাবে এখন, খুবই সুন্দর, এটাও খুব সুন্দর। কিন্তু মজার যে বিষয়টা আপনাদেরকে একটু দেখাচ্ছি, এগুলো জানা দরকার। এই যে শশাগুলো দেখেন, এই যে শশা, এগুলো কিন্তু বড় হচ্ছে কিন্তু সাইজ ভালো হচ্ছে না, মানে এই আগা চিকন গোড়া মোটা, সাইজের না আর কি। তো এই সমস্যাগুলো হয় সাধারণত সার এবং ভিটামিনের অভাবে। তাই আপনার প্রজেক্টে পর্যাপ্ত ফার্টিলাইজার এবং ভিটামিন দিতে হবে, হরমোন দিতে হবে। যখন প্রত্যেকটা গাছে গাছে ফুলকলি আসবে, এগুলো খেয়াল রাখবেন। প্রাণটা জুড়ায় যায় আসলে, এত সুন্দর গাছের গ্রোথ।
টাঙ্গাইল গেলে তো ভালোই আছে, অন্ত আত আসলে লাগাই।
ফলন উপর থেকে খুব একটা বোঝার উপায় নেই। ফলন দেখতে হলে মাচার নিচে ঢুকতে হবে। চলেন যাই দেখি, আমরা একটু মাচার নিচে ঢুকবো। প্রচুর শশা এখন পুরাদমে শশা চলে এসেছে গাছগুলোতে। এই মরা পাতাগুলো বেছে দিলে ভালো হয়, কিন্তু এই এই ঘুড়িগুলোতে এই কাজটা করা যায় না। তবে মাচার নিচে যেহেতু ছায়া থাকে, তাই পাতাগুলো এমনিতেই নষ্ট হয়ে যায়। দেখেন কি পরিমাণ ফলন, অসংখ্য জালি। এগুলো পরিপক্ক হয়ে গেছে, এখন পারা যাবে। এত সুন্দর ফলন। এগুলো তামিম প্লাস জাতের হাইব্রিড শসা, এখন পুরাদমে ফলন লেগেছে, খুবই সুন্দর। অনেকেই বলেন যে ভাই কেমন ফলন হয়েছে একটু দেখান। অসাধারণ ফলন, আসলে আপনাদের স্বচক্ষে দেখাইতে পারলে খুব ভালো লাগতো। প্রচুর ফলন, প্রচুর। আসলে বাজারটা যদি কৃষক ভালো পেতেন তাহলে কিন্তু একদম প্রচুর লাভ হতো।
অসাধারণ ফলন। বন্ধুরা দেখেন কি পরিমাণ ফলন ধরেছে, প্রচুর ফলন, প্রচুর। তবে বাজারটা যদি একটু ভালো হতো, সাতশো আটশো টাকা হলেই কৃষক বেশ একটা লাভবান হতেন। শশার বাজারটাই এরকম, প্রচুর টালমাটাল। তবে রোজা আসতে আসতে শশার বাজার আশা রাখি আরেকটু বাড়বে। আজকে রফিক ভাইরে পাইছি আমরা একদম মাচার নিচে, উনি নিজেও আজকে শশা হারভেস্ট করছেন। রফিক ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন আপনি? এই যে আপনার হাতে যে শশা দেখতেছি, এগুলো কি জাতের শশা?
হুম। এটা হলো ভাই তামিম প্লাস, এটা তামিম প্লাস শশাটা। এটা দেখেন শশার একটা শশার মান ভালো, এটি শশা খুব সুন্দর ফলন চাই যে আপনি দেখতে পাচ্ছেন গাছের মধ্যে আমরা যে ফলনটা, হ্যাঁ প্রচুর এই যে শশা নামতাছে, মোটা হইতেছে।
হ্যাঁ, প্রচুর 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 জালি করা, প্রচুর।
আমরা আজকে শশা পারভেজ করতেছি। আর বিভিন্ন আমরা একদিকে এই বছর যে আমরা আগ থেকে লাস্ট পর্যন্ত চব্বিশ পঁচিশ একর জমি আমরা চাষ করলাম, কিন্তু আমরা বাজার পাইছি না। বিষয়টা হলো যে মাঝখানে
আচ্ছা, আপনাকে একটু থামাই, আজকে কি পরিমাণ শসা হারভেস্ট হবে?
আজকে শসা হারভেস্ট মনে করেন আমরা তিনশো থেকে সাড়ে তিনশো মণ।
ও আচ্ছা,
আমরা এনে চার একর জমি, চার একর জমির মধ্যে তিনশো থেকে সাড়ে তিনশো মণ। আরও এই আপনার পাতারগাঁও আছে এক একর, আর ইজারাপাড়া আছে পঁচিশ শতাংশ জমি। এই সব মিলে নিম্ন চারশো সাড়ে চারশো মন আমরা টার্গেট একটা আছে এই পরিমাণ।
আজকে ও বাজার তো খুব একটা ভালো না।
হ্যাঁ, আজকে না, বাজার ভালো না।
কত, পাঁচশো ছয়শো নাকি?
হ্যাঁ, বাজারটা এই সিজনে গত বছর আছিল সাতাশশো আঠাশশো উনত্রিশশো টাকা মন, আর এই বছর আপনি দেখেন চারশো পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা শসা। কিন্তু আমরা হিসাবটা হইলো আমরা প্রতি মনে আমরা পাঁচশো টাকা পাঁচশো টাকা মন পড়ে যায় ক্ষেতের মধ্যে হইলে শসা আপনি পাঁচশো টাকা মন হইলেও আপনি কাটাতে তিরিশ মন শসা হইতে হইবে। প্রতি কাটাতে পাঁচ শতাংশ কাটার মধ্যে তিরিশ মন শসা হইলে আপনার পাঁচশো টাকা মন বেচলে আমরা মালিকের পনেরো হাজার টাকা হইতেছে। জিনিসটা বুঝছেন? তাই আমরা মালিকের চালান আইব। আর মনে করেন সাতশো আটশো কিংবা হাজার টাকা যদি আমরা বেচতে পারি, তো মালিকের অর্ধেক অর্ধা অর্ধেক ব্যবসা আমরা থেকে যায়।
ও আচ্ছা,
কিন্তু এই সিজনের মধ্যে আমরা এই বাজার আমরা আজ পর্যন্ত পাইছি না।
মানে বাজারটা খুব একটা সুবিধা করতে পারে নাই।
হ্যাঁ, বাজারটা সুবিধা করতে পারি নাই।
আচ্ছা, আপনাদের তো এই যে তিনটা প্রজেক্ট অলরেডি শেষ, এটা তো চার নাম্বার প্রজেক্ট চলতেছে, টোটাল এখানে ছয় একর।
হ্যাঁ, তিনটা অলরেডি শেষ। হ্যাঁ, চার নাম্বার এটা ছয় একর।
আচ্ছা, আপনার এই যে টোটাল তিনটা প্রজেক্টে কি পরিমাণ বিক্রি আসছে আপনাদের?
আমরা তিনটা প্রজেক্টের মধ্যে আমরা ইন টোটাল আমরা মালিকের সাথে আলোচনা হয়েছে, আমরা দেখা গেছে হ্যাঁ পঁয়তাল্লিশ লক্ষ টাকার হিসাব দিছে। আমি মোট পঁয়তাল্লিশ লক্ষ টাকা বেচতে পারছি, কিন্তু এখনো আমার শ্রমিকের বেতন দেয়া কিংবা আমার সার কীটনাশকের মানে বিভিন্ন ওষুধ ওষুধ ব্যবহারে এখনো পুরা চালান তার আসে নাই।
আচ্ছা
তা আমরা খুব আশাবাদী আসলাম এই যে রমজান মাস চলে আসছে, এই রমজান মাসে আপনার বাজার একটা আমরা থাকবো, নিম্নে দশ পনেরো দিন একটা বাজার আমরা পাইয়াম। এই কারণে তো আমরা এই শসাটা এই ছয় একর জমি আমরা চাষ করা। কিন্তু এই বছর যে পরিমাণে আমরা দেওয়া যাইতেছে, কিন্তু বাজার এটা হলো আল্লাহর ইচ্ছা, তুই বাজার হইতে পারে কিংবা নাও হইতে পারে, জিনিসটা বুঝছেন?
আচ্ছা, এখন কথা হচ্ছে যে বাজারটা কি সামনে বাড়তে পারে,
বাজারটা একটু বাড়িয়ে দিব। যদি আজকে যদি বাজার পাঁচশো টাকা থাকে, মনে করেন যে সামনে দুই দিন কিংবা তিন দিন পরে সাত আটশো কিংবা হাজার টাকা এই একটা বাজার হইবই। মানে যত শশাই এই পারবে হোক, কিন্তু এই রোজার মাসের লাগি এক সপ্তাহ পরা এটা একটা বাজার থাকবোই।
তাই না? বাজার একটা উঠবেই।
হ্যাঁ, একটা বাজার উঠবেই।
আচ্ছা, এখন আমাদের একটু বলেন, এই যে শশা আজকে হারভেস্ট করছেন এই প্রজেক্ট থেকে, শশা হারভেস্ট করার পরে এই শশা গাছগুলোর কিভাবে কি যত্ন নেবেন?
হ্যাঁ, এখন যে আমরা আজকে শশা তুলতে এই পারভেজ করতেছি, মনে করেন পরিবর্তন সময় আমরা এটার মধ্যে ইউরিয়া সার যেটা আছে এটা ব্যবহার করবো প্রতি কাটাতে আপনার তিন কেজি থেকে চার কেজি পাঁচ শতাংশ কাটার মধ্যে। আর মনে লজিং আর ম্যাগমা এটা দাম প্রতি কাটাতে আধা কেজি, লজিং দাম আধা কেজি আর ম্যাগমা দাম আধা কেজি। এই দুইটা একসাথে সারের সাথে ইউরিয়া সারের সাথে মিশাইয়া তখন আমরা শুধু খালি মনে করেন এই যে সাইডগুলো যে আছে, এই যে আমরা আপনার নিচে বিডের বিডের সাইডগুলো আছে যে, এই সাইডে দিয়ে আমরা সারটা আস্তে আস্তে ছিটাই দিলাম যে আমরা শশা গাছও গোড়ার মধ্যে যাবো না, যে আমরা শশার মধ্যে যাবো না পরে সারটা, তাহলে আপনার হ্যাঁ সাইডে দুই সাইডে আমরা ব্যবহার করবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিট বিট বিটগুলো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সাইড দিয়ে দিয়ে দিবেন। তারপরে কি সেচ দিতে হবে?
হ্যাঁ, সেচ দিয়ে আপনার একটু মনে করেন দুই দিন কিংবা একদিন পরেই আপনি সেচ পানি দিয়ে আপনি তলাটি খালি গড়াই দেন। তখন এটার যে যে ভিটামিনটা ব্যবহার করবো লজিং আর ম্যাম ওইটা ভিটামিন, এই ভিটামিনটা আপনার যে যে শশাগুলো যদি বেহা তেরা আছে কিংবা পুটকি চুপকা আছে, এটি আপনার স্বয়ং সম্পূর্ণ পূরণ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মানে শশাগুলো পরিপুষ্ট হয়ে পরিপক্ক হয়ে যাবে।
মানে হ্যাঁ পরে পুষ্ট হয়ে যাবে, মানে এখানে এক সুন্দর লেভেল হয়ে যাবে, শশার কালারও আরো সুন্দর হবে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, মানে এখন হারভেস্ট করার পরে আপনার এই সারগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ, এই সারগুলো আমরা
আচ্ছা, এই এই এখন কি কীটনাশক দিতে হবে?
কীটনাশক নিচে দেওয়ার লাগবে না, উপরে তো আমরা ব্যবহার করতে আছি।
স্প্রে করবেন?
হ্যাঁ, এটা তো কালকেও আমরা ওষুধ দিয়েছি, পোলার একটা ডোজ দিয়েছি অক্সিকপ, এটা আমরা কালকেও ব্যবহার করছি।
হ্যাঁ, খালি অক্সিকোপ দিচ্ছেন না জিনাপদ দিচ্ছেন সাথে?
না না, জিনাবে দেই না, শুধু খালি অক্সিকপ আর বিষ, হ্যাঁ চুলামন বিষটা এটা দেয়া আমরা একসাথে মিশাই আমরা যে উপরে যে প্লে মেশিন দিয়ে প্লে করে দিয়ে দিচ্ছি প্রতিদিন।
মানে সলোমন যেটা? ও আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন সাইকেল দিয়ে আমরা একে গাড়ি দেয়া আর এই জায়গার নামে আমরা কাজ করি। তা আমাদের বাড়ির সাথেই এনে আছে চার দুই একর জমি, এটা মনে করেন রোজার পনেরো মানে আমরা একটা টুকটাক।
মানে আপনারা ওই দুই একর শেষ হয়ে গেলে আর করবেন না এই সিজনে? আর
না না, এই দুই একর যদি আমরা শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ, এই তার এর লাগে আমরা শুক্রিয়া আদায় করি। কিন্তু আমরা যদি লাভ হোক আর লস হোক আমরা সমবায় আর প্রজেক্ট এই এই তারিখে নিব না আগামী
আর করবেন না। আচ্ছা, এই যে আপনারা সামনে আর চাষ করবেন না, এটার বিশেষ কি বিশেষ কি কোনো কারণ আছে?
হ্যাঁ, বিশেষ কারণ হলেও আপনার সামনে যে আপনার এই যে বৈশাখ জ্যৈষ্ঠ মাস আইতে করতেছে, আপনার যদি আমরা শশাগুলা গাছ হলো নরম, এই গাছের পাতাগুলো নরম, আপনি ঝড় তুফানে যদি বাড়িতে কিংবা শিল যদি পড়ে, শিলাবৃষ্টি যদি হয়ে যায়, তাহলে আপনি কেত যাইব গা, কেত পাইকে যাইব, আপনার কেত আপনি দুদিনে আপনি নষ্ট হয়ে যাবে।
জি জি, হ্যাঁ, নষ্ট হয়ে যাবে, সেই জন্য আপনারা করবেন না আর কি।
হ্যাঁ না, সেই জন্য করবো না। এটা তো আপনি জানেন আপনার শশা গৃহস্থের হলো সবথেকে মারাত্মক একটা ফসল।
মানে চাষাবাদটা খুব সেন্সিটিভ।
হ্যাঁ, সেন্টারে মানে এটা মানে যে টিকে থাকতে পারে সেই লাভবান হতে পারে, আর যে মনে করেন অল্প করে চাইরা দিল তার লাভ হইলো না, কিন্তু এটাকে সে কিন্তু মজা পাইবে না, মানে এটা মজাটা সে পাইবে না।
হ্যাঁ, বুঝতে পারছি, মানে নিয়মিত করতে হবে আর কি।
নিয়ম মতেও আগ থেকে লাস্ট পর্যন্ত আপনার ছয় মাস, আপনি আশি মাস থেকে শুরু করে একেবারে চৌত্রিশ মাস পর্যন্ত যদি একটা না হ্যাঁ অল্প অল্প জমি করে একটা কৃষকে, মনে করেন আমার লাগো জুড়ে একটা পরে দিয়ে একটা থাকতেই আছে, তাহলে হ্যাঁ এটার মধ্যে বাজার পাইছে না, আরেকটার মধ্যে বাজার পাইবো, বাজার একটা না একটা পাইবো।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই বছর আমরা এই যে কার্তিক মাস থেকেই এই যে বাজার নামলো, কিন্তু এই পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা এই বাজার, এটা
বুঝতে পারছি। যাক, আপনাদের তো লস তো আর হবে না।
আশা করি লস হবে না। এরপরে মালিকের লাস্টের হিসাবে দেখা যাক কি হয়।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আপনি আজকে প্রচণ্ড ব্যস্ত, আপনার দোয়া করি আপনার শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে। কৃষি শুধু পেশা নয়, এটি একটি ভালোবাসা, দায়িত্ব। কৃষক হাসলে দেশ হাসবে। তাই চলুন সবাই আমরা আধুনিক কৃষির সাথে এগিয়ে চলি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।